ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দর শেবাগ পরিচিত বিধ্বংসী ব্যাটার হিসেবে। রোহিত শর্মাকে আধুনিক ক্রিকেটে যেমন দেখা যায় ওয়ানডে ম্যাচেও টি-20 সুলভ ব্যাটিং করতে, সেটা অনেক আগেই করে দেখিয়েছেন এই ব্যাটার। তাই তো তাকে নিয়ে কিংবদন্তি Sachin Tendulkar এক ইন্টারভিউতে বলেছিলেন, আমরা ইনিংসের শুরুতে বল লিভ করলেও শেবাগ নতুন বলকে মেরে মেরে পুরাতন করতেন। শেবাগ ভারতের 2011 বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। তবে সচিন না থাকলে ওয়ানডে বিশ্বকাপ জেতার স্বাদ তিনি পেতেন না। কারণ বিশ্বকাপের বেশ আগেই ভারতের তখনকার অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি তাকে ওয়ানডে থেকে বাদ দেওয়ায় শেবাগ অবসরের কথা ভেবেছিলেন। তবে তার সেই সিদ্ধান্ত থেকে তাকে ফিরিয়েছেন সচিন।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
এটি কমনওয়েলথ ব্যাংক সিরিজের 2007-8 মৌসুমের ঘটনা। প্রথম 5 ম্যাচে শেবাগ 16 গড়ে মাত্র 81 রান করেন। এক ইনিংসে তার সর্বোচ্চ রান ছিল মাত্র 33। তাই সেই ত্রিদেশীয় সিরিজে শেষ 3 ম্যাচে তাকে বসিয়ে রাখা হয়। ওপেনিংয়ে সুযোগ দেওয়া হয় রবিন উথাপ্পাকে। এই সিরিজে অবশ্য শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়াকে হারিয়ে শিরোপা জেতে ভারত। তার ঠিক 6 মাস পর কিটপ্লাই কাপে দলে ফেরেন শেবাগ। Bangladesh পাকিস্তানকে নিয়ে ত্রিদেশীয় সিরিজের 3 ম্যাচে 2 ফিফটিতে করেন 150 রান। এরপর থেকে ধারাবাহিক রান করতে থাকেন তিনি। সম্প্রতি এক পডকাস্টে সেই সময়ের কথা মনে করে শেবাগ বলেছেন, ধোনি একাদশ থেকে বাদ দেওয়ার পর অবসর নেওয়ার কথা ভেবেছিলেন তিনি।
2007-8 অস্ট্রেলিয়া সিরিজে আমি প্রথম 5 ম্যাচ খেলি, এরপর ধোনি আমাকে একাদশ থেকে বাদ দেয়। এরপর বেশ কিছুদিন আমি একাদশে ছিলাম না। তখন মনে হলো যদি একাদশের সুযোগই না পাই তাহলে ওয়ানডে খেলার কোনো মানে নেই।
ওয়ানডে থেকে অবসরের ভাবনা প্রথম টেন্ডুলকারকে জানান শেবাগ, আর সচিন অবসর নেওয়ার এই সিদ্ধান্ত থেকে তাকে ফিরিয়েছেন।
আমি গিয়ে সচিনকে বলি ওয়ানডে থেকে অবসরের কথা ভাবছি। সচিন তখন বললেন, আমিও 1999-2000 সালে একই পরিস্থিতিতে পড়েছিলাম, তখন মনে হয়েছিল ক্রিকেট ছেড়ে দেব, কিন্তু সেই সময় কেটে গেছে। তুমিও এখন খারাপ সময় পার করছো, কিন্তু এটা কেটে যাবে। আবেগের বশে সিদ্ধান্ত নিও না, নিজেকে কিছু সময় দাও। এরপর আমি আবার খেলি, রান করি, 2011 বিশ্বকাপ জিতি।
251 ম্যাচে ওয়ানডেতে 8273 রান করে এই সংস্করণ থেকে 2013 সালে অবসর নেন Virender Sehwag. Ishtiaq Mahin, Cricfrenzy.